আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের উত্তরবঙ্গে কি পরিমাণ বন্যায় প্লাবিত হয়েছে। আমাদের বাংলাদেশ গত যে বন্যাটা গেছে, ফেনী, কুমিল্লা, নোয়াখালী যে অঞ্চলগুলোতে মানুষ বন্যার্তরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল, সারা বাংলাদেশ একত্রিত হয়ে প্রত্যেকটা মানুষের পাশে ছিল। উত্তরবঙ্গের মানুষগুলো কি আমাদের দেশবাসী না? ওরা কি আমাদের বাংলাদেশের অংশ না? তাহলে কেন এতটা বৈষম্য? আমাদের দেশটাকে স্বাধীন করেছে বৈষম্যহীন ভাবে, তাহলে কেন ওদের জন্য কেন বৈষম্য থাকবে? এরা তো আমাদের বাংলাদেশের অংশ। যখন আন্দোলন হয়েছিল তখন রংপুর বলে, তখন তো কোনো উত্তরবঙ্গ উল্লেখ ছিল না। প্রত্যেকটা এলাকার মানুষ, প্রত্যেকটা জেলার মানুষ সমানভাবে আন্দোলন করে দেশটাকে স্বাধীন করছে বৈষম্যহীন করার জন্য। এখন যখন বিগত যে বন্যাটা গেছে তখন উত্তরবঙ্গে যারা ছিল তারাও কিন্তু ফান্ড কালেকশন করছে, তারাও ফেনী, কুমিল্লা, নোয়াখালী বন্যার্থীদের পাশে ছিল। এখন যখন তারা নিজেরাই বন্যা প্লাবিত, তাহলে আমাদের প্রত্যেকের উচিত এখন যারা বন্যা প্লাবিত আছে, 2 লক্ষ মানুষ পানিবন্দী, বিপদ সীমা 30 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা যতটুকু স্ক্রল করে দেখতে পারলাম তেমন উত্তরবঙ্গ নিয়ে কোনো পোস্টই নাই। এই যে বন্যার জিনিসটা মানুষ কতটা উদ্বিগ্ন হয়েছিল, কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে ম্যাক্সিমাম। আর আমাদের TSC বিগত ভিডিওগুলো দেখলে লক্ষ্য করা যায় যে TSC গণহারে মানুষ ফান্ড কালেক্ট করছে, যেটা দিয়ে আরো এরকম 10টা বন্যা কাভারেজ করার মতো ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনীর যে বন্যার সমস্যাটা দূরীকরণ হয়েছে। কিন্তু আমাদের এখন যে ইন্ডিয়া যে আবার যে চক্রান্ত করে যে আবার যে পানিটা ছেড়ে দিয়েছে, তিস্তার যে বাঁধগুলো ফেলে দিয়েছে, 33টা বাঁধ খোলা হয়েছে তিস্তার, এটা কিন্তু এখন 2 লক্ষ মানুষ পানিবন্দী। এই 2 লক্ষ মানুষ কি আমাদের বাঙালি না? এরা কি আমাদের দেশের না? তাহলে 2 লক্ষ মানুষের, আমাদের প্রত্যেকের উচিত 2 লক্ষ মানুষের পাশে দাঁড়ানো। এখন যারা বন্যা প্লাবিত আছে তাদেরকে রেস্কিউ করা, প্লাস হচ্ছে তারা যে খাবার পাচ্ছে না তাদের জন্য ফান্ড কালেকশন করে, ইভেন বিগত বন্যার যে ফান্ডগুলো কালেক্ট করা হয়েছে ওইখানে যতটুকু এখনো বেঁচে আছে এটা আমাদের উত্তরবঙ্গে যত দ্রুত সম্ভব পাঠানো। এটা প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করলে এইটুকু বলা যায় যে এটা যত দ্রুত, কারণ পানি হচ্ছে এমন একটা জিনিস, আপনি এটাকে কখনো নিজ ইচ্ছে আটকে রাখতে পারবেন না, কখন বিপদ সীমার কোথায় নিয়ে চলে যায় কেউ বলতে পারবে না। একটা রাত তাদের জন্য একদম মৃত্যুর মতো। একটা রাত, একটা রাতের পানি কতটা মানুষ, কতগুলো মানুষকে মৃত্যুর মুখে ঠেলে নিয়ে যেতে এটা কেউ বলতে পারবে না। এখন তো আমরা কারো রায়ের জন্য অপেক্ষা করে বসে থাকতে পারি না যে সরকার থেকে রায় দিবে বা উপদেষ্টা থেকে রায় দিবে, তখন মানুষগুলো তাদের জন্য হেল্প করবে। আমরা বাঙালি, আমরা সবাই একত্রিত, সব জনগণ দিয়ে সরকার। এখন আমরা জনগণ যদি তাদের পাশে থাকি তাহলে সরকার অবশ্যই সেটা আমাদেরকে হেল্প করবে। যে মানুষগুলোর জন্য আমরা ফান্ড কালেকশন করতেছি, বিগত যে সবার জন্য যে ফান্ডটা কালেকশন করা হয়েছে, যে মনের মধ্যে সবার যে চেতনাটা ছিল, আমি এতটুকু আশ্বাস রাখি আমাদের ঢাকার মধ্যে যারা আছে, প্লাস হচ্ছে অল বাংলাদেশে যারা এখন সুস্থভাবে আছে, স্বাভাবিক অবস্থায় আছে, প্রত্যেকের মনে সেই চেতনাটা থাকুক উত্তরবঙ্গকে রক্ষা করার জন্য। রক্ষা করার মালিক আল্লাহ, কিন্তু আমরা হচ্ছি তাদের উসিলা, আমরা যতটুকু পারবো তাদেরকে দিয়ে সহায়তা।